আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। তো আজকের ভিডিওটাতে আমরা বাংলাদেশের প্রচলিত দেওয়ানি এবং ফৌজদারি আদালত যেগুলো আছে সেগুলো সম্পর্কে প্রাথমিক আলোচনা করব। এটা আমাদের সবার জানা প্রয়োজন, পাশাপাশি যারা এই বাংলাদেশ বার কাউন্সিলে পরীক্ষা দিবেন তাদের তো অবশ্যই জানতে হবে। তো চলুন শুরু করি আজকের ভিডিও। সাথে আছি আমি আজিমউদ্দিন, আপনারা দেখতেছেন সাতকাহন। তো বন্ধুরা, বাংলাদেশে যদি আমরা দেখি দেওয়ানি বলেন আর ফৌজদারি বলেন, মূলত বা প্রধানত দুইটা আদালত আছে। একটা হচ্ছে সুপ্রিম কোর্ট, আরেকটাকে আমরা বলতে পারি সাবঅর্ডিনেট কোর্ট বা অধস্তন আদালত। তাহলে কয়টা আদালত পাইলাম বাংলাদেশে? জেনারেলি সাধারণত দুইটা, একটা হচ্ছে সুপ্রিম কোর্ট আর একটা হচ্ছে সাবঅর্ডিনেট কোর্ট। এখন আসি আমরা যেটাকে আমরা সুপ্রিম কোর্ট বলতেছি। বাংলাদেশে মূলত এই সুপ্রিম কোর্টটা দুইটা জিনিস নিয়ে গঠিত। তাহলে বাংলাদেশের সুপ্রিম কোর্ট দুইটা অংশে বিভক্ত। একটাকে বলতেছি আমরা আপিল বিভাগ বা অ্যাপিলেট ডিভিশন, আরেকটা হচ্ছে আমাদের হাইকোর্ট বিভাগ। তাহলে আমরা দুইটা জিনিস পেলাম, একটা হচ্ছে আপিলেট ডিভিশন, সংক্ষেপে আমরা এটাকে এডি দ্বারা প্রকাশ করি, আর হাইকোর্ট বিভাগ হচ্ছে এসসিডি। এই আপিল বিভাগ এবং হাইকোর্ট বিভাগ দেওয়ানি মামলাও দেখে, ফৌজদারি মামলাও দেখে। তাহলে এখানে কোনো আর সমস্যা হচ্ছে না। তাহলে আমরা এই যে উঁচু স্তরের বিচার ব্যবস্থা, হায়ার লেভেলের বিচার ব্যবস্থা দেখে নিলাম। সুপ্রিম কোর্ট, যার ভিতরে আপিল বিভাগ, যার বিপরীতে হাইকোর্ট বিভাগ, আর এইগুলো আমাদের ঢাকায় অবস্থিত। ঢাকার বাইরে আমরা এর কোনো শাখা এখন পর্যন্ত পাবো না। নতুন সংশোধনীতে বিভাগীয় স্তরে এই হাইকোর্ট বিভাগ নেওয়ার চিন্তা ভাবনা চলতেছে। এখন আসি আমাদের জেলা স্তরে যেই সমস্ত আদালত আছে, তাহলে সেগুলার বিবরণটা কি হবে। দেখেন, এই হাইকোর্ট বিভাগে দেওয়ানিও চলে, ফৌজদারিও চলে, আপিল বিভাগে দেওয়ানিও চলে, ফৌজদারিও চলে। এখন যদি আমাদের জেলা লেভেলে ফৌজদারি বা ক্রিমিনাল মামলা বা দেওয়ানি মামলা, দুইটার পৃথক বিচার ব্যবস্থা। প্রথমে আমরা দেওয়ানি মামলার বিষয়টা চিন্তা করি। বাংলাদেশের যে কোনো দেওয়ানি মামলা আমরা পাঁচজন বিচারক পাবো, ওনারা বিচার করেন। তাহলে এই যে পাঁচজন বিচারক, আগে এদের নামটা একটু আমরা দেখে নেই। এটা হচ্ছে আমাদের একজন হচ্ছেন জেলা জজ, অতিরিক্ত জেলা জজ, যুগ্ম জেলা জজ, সিনিয়র সহকারী জজ এবং সহকারী জজ। তাহলে দেওয়ানি মামলা বিচার করার জন্য কতজন বিচারক আছেন? আমাদের পাঁচজন। নামগুলো মুখস্থ করে নেবেন: জেলা জজ, অতিরিক্ত জেলা জজ, যুগ্ম জেলা জজ, সিনিয়র এবং সহকারী। এখন এদের মধ্যে আবার ভাগ আছে, ভাগটা এখন একটু আমরা দেখার চেষ্টা করি।
এই যে দুইজন আমরা একসাথে ভাগ করলাম আর এখানে তিনজন আমরা একসাথে রাখলাম। তো দেওয়ানি মামলা মূলত যেহেতু আমাদের পেকুনারি ভ্যালু ডিসাইড করে, তো এই তিনজনের মধ্যে মামলা দায়ের করার পৃথক পৃথক ভাব আছে। ভাগগুলো হচ্ছে 15 লক্ষ টাকা পর্যন্ত যদি মামলা হয়, আমরা এই যে সহকারী জজ আদালতে করি। যদি আমাদের সেইটা 25 লক্ষ টাকা পর্যন্ত হয়, সিনিয়র সহকারী জজ আদালতে করি। আর 25 লাখ টাকার বেশি মামলা হইলে আমরা যুগ্ম জেলা জজের কাছে মামলা দায়ের করি। এখন ইনাদের আদেশে যদি আমরা সংক্ষুব্ধ হই, তাহলে আমরা এই যে জেলা জজ আছেন উনার কাছে আমরা কি করি, আপিল দায়ের করি। এখন এই জেলা জজ শুধু আইনগতভাবে একজন, এখন ওনাকে সহায়তা করার জন্য অতিরিক্ত জেলা জজ থাকেন অসংখ্য, এদের সংখ্যা নির্দিষ্ট না। তাহলে এই আমাদের এই যে তিনজন যাদের আদালতে আমরা মামলা দায়ের করি, এদেরকে বলতেছি যে আমরা court of first instance, court of first instance, অথবা এদেরকে বলি যে আমরা আদি আদালত। যে আদালতে মামলা দায়ের করা হয় এদেরকে বলি আমরা আদি আদালত। তাহলে এই তিনটা নাম আপনারা মুখস্থ করে নেন। সহকারী জজ, সিনিয়র সহকারী, যুগ্ম, এদের আদালতে আমরা মামলা দায়ের করি। এদের আদেশে আমরা সংক্ষুব্ধ হইলে তখন আমরা জেলা জজের কাছে মামলা দায়ের করি। এক্ষেত্রে একটু টেকনিক্যাল বিষয় আছে। এই যে জেলা জজ সাহেব, উনি শুধু 5 কোটি টাকা পর্যন্ত আপিল শুনতে পারেন। যদি 5 কোটির বেশি হয় তখন আমাদের এই হাইকোর্টে গিয়ে আপিল দায়ের করতে হয়। তাহলে একটাই ব্যতিক্রম, যদি ভ্যালু 5 কোটি টাকার বেশি হয় তখন হাইকোর্টে কি করতে হয়, আমাদের আপিল দায়ের করতে হয়। এতটুকুই। এই দেওয়ানি এটা হচ্ছে আমাদের সাধারণ। এর বাইরে আমাদের বিভিন্ন প্রকার দেওয়ানি আরও আদালত আছে, যেমন ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনাল আছে, নানা প্রকার পারিবারিক আদালত আছে, সেগুলো ভিন্ন। আজকে জাস্ট আমরা মূল স্ট্রাকচারটা জানতে চাচ্ছি। এখন যখন ফৌজদারি ক্ষেত্রে আসব, ফৌজদারির ক্ষেত্রে মূলত আমরা দেখি যে দুইটা আদালত আছে। একটাকে আমরা বলতেছি যে দায়রা আদালত বা সেশন জজ, আর একটা হচ্ছে আমাদের ম্যাজিস্ট্রেট আদালত। তাহলে ফৌজদারি কয়টা আদালত? দায়রা আদালত এবং ম্যাজিস্ট্রেট আদালত। দায়রা আদালতে আমাদের তিনজন বিচারক থাকেন, একজন দায়রা জজ, একজন অতিরিক্ত দায়রা জজ, একজন যুগ্ম দায়রা জজ। নাম তিনটা মুখস্থ করে নেন, দায়রা জজ, অতিরিক্ত দায়রা জজ, যুগ্ম দায়রা জজ। ইনাদের কাছে আমরা সরাসরি মামলা দায়ের করতে পারি না। ইনারা শুধু মামলা শুনেন যেগুলো ম্যাজিস্ট্রেট আদালত থেকে তাদের কাছে বিচারের জন্য পাঠানো হয়। তাহলে এই দায়রা, অতিরিক্ত দায়রা, যুগ্ম, এরা কোনো মামলা সরাসরি গ্রহণ করেন না। ম্যাজিস্ট্রেট আদালত যেই সমস্ত মামলা পাঠান তাদের কাছে বিচার করার জন্য, সেগুলোই তারা দেখেন। তাহলে এই ম্যাজিস্ট্রেট আদালত এখন আমরা দেখি, তো বাংলাদেশে এখন পর্যন্ত আমরা যদি দেখি চার প্রকারের ম্যাজিস্ট্রেট আমরা পাবো।
একটাকে বলি যে আমরা চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত, একটা হচ্ছে আমাদের ফার্স্ট ক্লাস, একটা হচ্ছে সেকেন্ড ক্লাস, একটা হচ্ছে থার্ড ক্লাস। তাহলে বাংলাদেশে ম্যাজিস্ট্রেট আদালত চার প্রকার: Chief Judicial Magistrate, first class, second class, third class. এদের এই ক্লাসগুলো হচ্ছে করা হয়েছে এই জন্য এদের শাস্তি প্রদানের ক্ষমতার উপর ভিত্তি করে। তো এইবার যারা বার কাউন্সিল পরীক্ষা দিবেন, জুডিশিয়ারি দিবেন অথবা আপ টু ডেট রাখবেন যে ফার্স্ট ক্লাসের আগে শাস্তি প্রদানের ক্ষমতা ছিল 5 বছর এবং 10,000 টাকা, এবং সেকেন্ড ক্লাসের ছিল 3 বছর এবং 2,000 টাকা, 3,000 টাকা। জাস্ট আমরা একটু করে নিই। 5 বছর এবং 10,000 ছিল, এর মধ্যে আমাদের 3 বছর এবং সেকেন্ড ক্লাসটা জাস্ট আমরা থার্ড ক্লাসটা চলে আসি। 2 বছর এবং 2,000 টাকা ছিল আমাদের থার্ড ক্লাসের, আর সেকেন্ড ক্লাস আমাদের সর্বোচ্চ 3 বছর পর্যন্ত এবং 5,000 টাকা পর্যন্ত কি করতে পারতো, জরিমানা করতে পারতো। তো এইবারে সিআরপিসি সংশোধন করে এগুলাকে বাড়ানো হয়েছে। কোনটা বাড়ানো হয়েছে? এই টাকার পরিমাণটা, যেটা 5-10 হাজার ছিল এটা 5 লাখ করা হয়েছে। এরপরে জাস্ট এখানে আমাদের 3 বছর হবে, জাস্ট 3,000 টাকা হবে। যেটা 3,000 ছিল এটা 3 লাখ করা হয়েছে, যেটা 2,000 ছিল এটা 2 লাখ করা হয়েছে। তাহলে এখন আমরা কি করব, এই নতুন সংশোধনীটা সব মিলিয়ে পড়বো যে ফার্স্ট ক্লাস আগে কি করতে পারতো, 5 বছরের শাস্তি দিতে পারতো, 10,000 জরিমানা করতে পারতো। এখন 10,000-এর জায়গায় 5 লাখ টাকা পর্যন্ত জরিমানা করতে পারবে। সেকেন্ড ক্লাস যেখানে আমাদের 3,000 করতে পারতো সেখানে এখন 3 লাখ। থার্ড ক্লাস 2,000 করতে পারতো, 2 লাখ। এইটা আমাদেরকে অবশ্যই জানতে হবে। আর যিনি চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আছেন উনি বাই ডিফল্ট একজন ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেট, এতটুকু মনে রাখবেন। এটা ছাড়া তার স্পেশাল আরও ক্ষমতা আছে। আমরা প্রতিটা মামলা, সেটা আমরা যদি থানায় দায়ের করি এফআইআরের মাধ্যমে, যেটাকে জিআর মামলা হয়, থানায় গিয়ে আমরা এফআইআর দায়ের করি, এর মাধ্যমে উদ্ভূত মামলা হচ্ছে জিআর মামলা। আর আদালতে গিয়ে আমরা কমপ্লেইন করি, সেটা হচ্ছে আমাদের সিআর মামলা। চাই জিআর মামলা হোক চাই সিআর মামলা হোক, উভয় মামলায় আমাদের ম্যাজিস্ট্রেট আদালতে যায়। সেক্ষেত্রে আমলি আদালত থাকে, মানে যেই ম্যাজিস্ট্রেটরা কগনিজেন্সে নিতে পারেন বাই ডিফল্ট, এই ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেট সব মামলা বাই ডিফল্ট নিতে পারেন এবং চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট নিতে পারেন। কিছু মামলা সেকেন্ড ক্লাসকে ক্ষমতা দেওয়া থাকে। তাহলে আমরা ম্যাজিস্ট্রেট আদালতে, আমলি আদালতে গিয়ে মামলা দায়ের করি। এর পরবর্তীতে প্রাথমিক সেখানে ইনকোয়ারি হয়, ইনভেস্টিগেশন হয়, মামলার অস্তিত্ব আছে কিনা, আসামি গ্রেপ্তার করা লাগবে কিনা, এই যাবতীয় কিছু ম্যাজিস্ট্রেট সাহেবরা রেডি করার পরে যখন সেটা বিচারের জন্য যাবে, যখন তার উপর চার্জ ফ্রেম হওয়ার জন্য যাবে, আসামি গ্রেফতার হয়ে যাবে, তখন সেটা শিডিউল অনুযায়ী কার কাছে যাবে, উনার কাছে পাঠিয়ে দেওয়া হয়। সেটা দায়রার জজের কাছে যাবে না অতিরিক্ত দায়রার কাছে যাবে, সেটা ডিস্ট্রিবিউশন করা হয়। এরপরে ইনাদের কাজ হচ্ছে শুধু সেটার বিচার করা।
এখন যদি আমরা দেখি ম্যাজিস্ট্রেট আদালত তাহলে কি করে, সমস্ত মামলা আমলে নেয়, কিন্তু বিচার করতে সমস্তগুলা পারে না। যেগুলা তারা বিচার করতে পারবে সেগুলা তারা আমলে নিয়ে নিজেরাই বিচার করে, আর যেগুলো বিচার করতে পারবে না সেগুলো আমলে তো নেয়, কিন্তু বিচারের জন্য এই দায়রা আদালতে পাঠিয়ে দেয়। তাহলে এই যে দায়রা আদালত, যে মামলাগুলো ম্যাজিস্ট্রেট আদালতে বিচার হচ্ছে এগুলোর বিরুদ্ধে আমরা আপিল করি দায়রা আদালতে, আর যে মামলাগুলো আপিল আদালতে দায়রা আদালতে চলে এই মামলাগুলোর বিরুদ্ধে আমরা হাইকোর্টে আপিল দায়ের করি। এটা জেনারেল নিয়ম মনে রাখবেন, ম্যাজিস্ট্রেট আদালতের বিরুদ্ধে দায়রা, দায়রার বিরুদ্ধে হাইকোর্ট। তবে এখানে একটা কথা হচ্ছে, এই যে যুগ্ম দায়রা সাহেব আছেন, উনি যদি 5 বছর পর্যন্ত কারাদণ্ড দেন তাহলে আমরা এই দায়রার কাছ থেকেই করতে পারি, হাইকোর্টে যাওয়ার প্রয়োজন হয় না। আর 5 বছরের বেশি কারাবাস দিলে তখন হাইকোর্টে যেতে হয়। তাহলে মূল জিনিসটা আপনারা এতক্ষণে এই লম্বা চড়া ভিডিওর মধ্যে বুঝতে পারলেন যে যদি ফৌজদারি ক্রিমিনাল মামলা হয়, সমস্ত জিনিস ম্যাজিস্ট্রেট আদালত থেকে শুরু হয়, তারা আমলে নেয়, ক্ষমতা থাকলে বিচার করে, না হলে দায়রার কাছে পাঠিয়ে দেয়। আর এই ম্যাজিস্ট্রেট অথবা দায়রা, যদি ম্যাজিস্ট্রেট আদালতে বিচার রায় হয় তার বিরুদ্ধে দায়রার কাছে আমরা আপিল করি, যদি দায়রা আদালতে আমাদের বিচার হয় আমরা হাইকোর্টে আপিল করি। একই রকম ক্ষেত্রে এই যে যেগুলোকে আমরা সিভিল কোর্ট বলতেছি, এই সিভিল কোর্টের বিরুদ্ধে আমরা জেলা কোর্টে যাই, জেলা কোর্টের বিরুদ্ধে আমরা হাইকোর্টে যাই। হাইকোর্ট থেকে আমরা সংক্ষুব্ধ হইলে আমরা আপিল বিভাগে যাইতে চাই। এইখানে আমাদের একটা ছাঁকনির মতো দেওয়া আছে, চেম্বার জজ, চেম্বার জজ। তো উনি আমাদের মামলাটার ভেরাসিটি চেক করেন, প্রয়োজনীয়তা আছে কিনা চেক করেন, থাকলে আপিল বিভাগে পাঠান, না হলে কিন্তু নাই। তো এই হচ্ছে বাংলাদেশের বর্তমানে মূল স্ট্রাকচার। এর বাইরে বিভিন্ন প্রকার পৃথক পৃথক ট্রাইব্যুনাল আছে, স্পেশাল কোর্ট আছে, সেটার বিচার ব্যবস্থা ভিন্ন। আমরা মূল জিনিসটা আলোচনা করলাম, এটা আপনার বার কাউন্সিলের জন্য কিন্তু কাজে আসবে। যারাই বার কাউন্সিলে পরীক্ষা দিচ্ছেন এইখান থেকে কিন্তু আপনার গুরুত্বপূর্ণ, যেমন আমরা বললাম এই যে এদের পেকুনারি ভ্যালুটা আপনারা জেনে নেবেন, এদের আদেশের বিরুদ্ধে জেলা জজে যাচ্ছি, কখন আমরা হাইকোর্টে যাচ্ছি, এটা গুরুত্বপূর্ণ। পাশাপাশি এই যে ফার্স্ট ক্লাস, সেকেন্ড ক্লাস এবং থার্ড ক্লাস ম্যাজিস্ট্রেটের ক্ষমতাটা, এদের বিরুদ্ধে আপিলটা, যুগ্ম দায়রা 5 বছর, 5 বছর বেশি হলে হাইকোর্ট, এইটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। এগুলো সম্পর্কে স্বচ্ছ ধারণা রাখবেন। আশা করি বার কাউন্সিল পরীক্ষা অবশ্যই কৃতকার্য হবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।